এটা হচ্ছে দিয়াবাড়ি গোল চত্বর, রাউন্ড বোর্ড যেটাকে বলা হয়। হাতের বাম পাশে হচ্ছে মেট্রো ডিপো। আমরা এখন মেট্রো ডিপো হয়ে রাউন্ড বোর্ড ঘুরে দিয়াবাড়ি ক্রস করবো। বাম পাশে মাইলস্টোন স্কুল এবং ডান পাশ হয়ে ডান পাশ দিয়ে চলে গেছে মেট্রো দিয়াবাড়ি স্টেশন, যেটা মেট্রো উত্তর উত্তর। আর বাম পাশে হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, সোজা হাউস বিল্ডিং। হাতের বাম পাশে এটা হচ্ছে উত্তরা ফায়ার সার্ভিস অফিস, তারপর দিয়াবাড়ি বাজার। এখন আসর আজান হচ্ছে। হাতের বাম পাশে আছে হচ্ছে বিআরটি অফিস, যেখানে লাইসেন্স করানো হয়, বিআরটি অফিস। আমরা এখন সোজা চলে যাচ্ছি। এদিকে হাতের ডান পাশে হচ্ছে ফ্যান্টাসি আইসল্যান্ড, শিশুদের পার্ক। তো বাইক চালানোর সময় কখনো কম্পিটিশন করে বাইক চালাতে নেই, কারণ দুই চাকার জিনিস যে কোনো সময় এটা পড়ে যেতে পারে, বা একটা ইট বা পাথর যদি পায়ের চাকার নিচে পড়ে তাহলে যে কোনো সময় এটা পায়ে থেকে পড়ে যেতে পারে। তাই যারা বাইক চালাবেন অবশ্যই সংকেত দিয়ে বা সচেতন হয়ে বাইক চালাবেন।
কারণ বাইকে যারা অ্যাক্সিডেন্ট হচ্ছে হয়তো হাত, হয়তো পা, অনেক সময় মৃত্যু হতে পারে। তাই বাইকটা খুবই রিস্কি জিনিস। বাইক চালানোর সময় সবাই সচেতনভাবে বাইক চালাবেন। বাইক চালানোর সময় সবাই সচেতন হয়ে বাইক চালাবেন। হাতের বাম পাশে হচ্ছে রূপায়ণ সিটি। এটার ভিতরে অনেক সুন্দর দৃশ্য। তবে এটা এখন নয়, একদিন আমি এটা নিয়ে একটা ভিডিও করব। এটা টাইমটা হচ্ছে সন্ধ্যার দিকে গেলে এটার যে ভিউটা আছে, লাইটিং ভিউ সম্পূর্ণ দেখা যাবে। ওই সময়টা আমি একদিন গিয়ে ভিউ করে ওই সময়টা আমি একদিন গিয়ে ভিডিও করে দেখাবো। এই জায়গাটার নাম হচ্ছে খালপাড়। আমি খালপাড় ক্রস করে এখন উত্তরা বারো নম্বর সেক্টরে ঢুকে গেলাম। এখানে প্রচুর টাইলসের দোকান হয়ে গেছে, অনেক টাইলসের দোকান, বড় বড় দোকান। এই বিল্ডিংটা পুরোটা নিয়ে নিছে টাইলস ফিটিংসের দোকান, সুইচের অনেক কোম্পানি। এই জায়গাটার নাম হচ্ছে ময়লার মোড় বললে সবাই চিনে, ময়লার মোড়। তার মানে তারা এগারো, বারো এবং তেরো নম্বর সেক্টরের সংযোগস্থল। চৌরাস্তা ছিল আগে, এটাকে চৌরাস্তা বন্ধ করে এখন দুই পাশ দিয়ে ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, যাতে রাস্তার জ্যাম না থাকে। জ্যাম দূর করার জন্য এই পলিসি। এখন সবাই ইউটার্ন ইউজ করে। এখন এই সিস্টেমটাই সবচেয়ে উত্তম হয়েছে, কারণ এখন আর এত ট্রাফিক পুলিশ লাগে না। আগে প্রতিটা জায়গায় জায়গায় তিনজন চারজন ট্রাফিক পুলিশ লাগতো এবং সময় লাগতো প্রচুর। একটা গাড়ি একটা সিগন্যাল ক্রস করতে কমপক্ষে আধা ঘন্টা সময় লেগে যায়, অথচ সেই সিগন্যালগুলো এখন সর্বোচ্চ তিরিশ সেকেন্ডে পার হয়ে যাওয়া যায়। এটা হচ্ছে পাঁচই জুলাইয়ের পর থেকে, ছত্রিশে জুলাইয়ের পর থেকে এই আইনটা বাস্তবায়ন হয়। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ার, যেটা চৌরাস্তা ছিল আগে। এটা দেখেন এখন এই চৌরাস্তা পার হইতে সময় লাগতো কমপক্ষে এক ঘন্টা, আর এখন সেই জায়গায় সময় লাগে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। দেখেন উত্তরা জমজম টাওয়ার, এদিকে চলে গেছে দশ নম্বর সেক্টর, আর ডানে হচ্ছে তেরো নম্বর সেক্টর, আর সোজা হাউস বিল্ডিং। রাস্তাঘাটে দেখা যায় মানুষ, কত রঙের মানুষ আছে পৃথিবীতে। এই যে একজন খুব দ্রুত, একজন স্লো, একজন আছে চলেই না। বাইক এমন একটা জিনিস, সেটা যদি ভালো জায়গায় পড়ে যায় সেখানেও আপনি ব্যথা পাবেন। তাই বাইক চালাবেন খুবই হুঁশিয়ার হয়ে। তাই যারা বাইক চালাবেন খুবই সাবধানে বাইক চালাবেন। বাইক অ্যাক্সিডেন্ট হলে বেশিরভাগই মানুষের হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর মারাত্মক দুর্ঘটনা হলে তো কথাই নেই, এমনকি মৃত্যুও হতে পারে। আমি সবসময় স্বাভাবিক চেষ্টা করি স্বাভাবিকভাবে চালানোর জন্য। উত্তেজিত হয়ে কখনো বাইক চালানো ঠিক না, বলা যায় না কখন মানুষের বিপদ চলে আসে। এটা একটা কাপড়ের শোরুম, আর্টিসান, অনেক পপুলার বাংলাদেশে এই আর্টিসান শোরুমটা, চলেও অনেক ভালো। এটাতে সম্পূর্ণ অরিজিনাল স্টকের মাল বিক্রয় করা হয়। সামনে হচ্ছে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগে ছিল বাংলাদেশ মেডিকেল কলেজ, আর এখন হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ। এখন উত্তরা আধুনিক মেডিকেল কলেজ নামে এটাকে নামকরণ করা হয়েছে। আমি এখন ডাইরেক্ট মসজিদে চলে যাবো, কারণ আজান দিচ্ছে, আসরের আজান হয়ে গেছে। নামাজটা পড়ে তারপর অফিসে ঢুকবো। এটা হচ্ছে নয় নম্বর সেক্টর।
এখানে রিগাল টেবিল, এই বিল্ডিংটা ফুল বিল্ডিংটা নিয়ে নিছে, ছয়তলা বিল্ডিং। যে যাই করি না কেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া উত্তম এবং পড়তে হবে, এটাই আল্লাহর আইন এবং আদেশ। আমরা সবাই চেষ্টা করব শত কাজের মাঝে হলেও আমরা সময় বের করে নামাজটাকে আদায় করে নিতে। পাশে রাখি, এই পাশে রেখে দিই।
নেতা আইব তো একটু ক্লিয়ার রাখবেন, সমস্যা নেই, যাইব নেতা।
কোন নেতা? আহে রে, নেতার নাই কি নেতা আসবে, তাই আমাকে বাইক সাইডে রাখতে বলবে। এটা হচ্ছে নয় নম্বর কেন্দ্রীয় জামে মসজিদ। আমি এখন ওখানে যাব নামাজ পড়তে। এখানকার যে B N P candidate S M Jahangir ভাই, উনি এই মসজিদে এসে হয়তো আসর নামাজ পড়বেন বা কোনো বক্তব্য দেবেন, সেজন্য ওনার আগে থেকে একটু গেটটা ক্লিয়ার রাখতেছে। বাইতুল আরমান জামে মসজিদ। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে জুতা রাখার বক্স। আমি আগে অজুটা করে আসি। অজু করার জায়গা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।